প্রথমেই Kabita Utsav A D Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, ভালোবাসা, প্রীতি, নমস্কার ও সালাম জানিয়ে আরম্ভ করছি আজকে ধারাবাহিক পর্বের কবিতা পাঠ। আমাদের ধারাবাহিক পর্ব হৃদয়ে রবীন্দ্রনাথ চেতনায় উনিশে মে পর্বের আজকের কবি ডক্টর কস্তুরী হোম চৌধুরীর কবিতা এই অঞ্চলের আসামের বরাক উপত্যকায় উনিশশো একষট্টি ইংরেজিতে মাতৃভাষা রক্ষার জন্য একাদশ শহীদ হন। তাদের স্মরণ মনন করে এই অঞ্চলে প্রায় প্রত্যেক কবির এই কবিতা লিখেছেন। তাদের কবিতাগুলো আমরা পাঠ করে যাচ্ছি। তাহলে পড়ে নিচ্ছি ডক্টর কস্তুরী হোম চৌধুরীর কবিতা। ডক্টর কস্তুরী হোম চৌধুরী উত্তর পূর্বাঞ্চলের বিখ্যাত সুলেখিকা। তিনি একাধিক বিষয়ে মাস্টার ডিগ্রি করেছেন, আইন নিয়ে পড়াশোনা করেছেন এবং অতি সম্প্রতি এই অঞ্চলের বিখ্যাত লেখক, তাত্ত্বিক লেখক ডক্টর তপোধীর ভট্টাচার্যের সৃজনের উপরে গবেষণা করেছেন আসাম বিশ্ববিদ্যালয়ের তত্ত্বাবধানে। সেই গুণী কবির কবিতা পড়ে নিচ্ছি। যদিও এই অঞ্চলে উনিশে মে যারা কবিতা লিখছেন প্রত্যেক কবিতায় আবেগ আপ্লুত, তবুও এই এইসব কবিতার ভেতর এই অঞ্চলের ছবি পাওয়া যায়, এই অঞ্চলের কবিদের একটা স্পষ্ট অনুভূতি আমরা দেখতে পাই। এই কবিতাও তার প্রতিচ্ছবি। কবির অনেকগুলো গ্রন্থ প্রকাশ হয়ে গেছে। আম্রপালি নামে একটি লিখিত সম্পাদনা করে গেছেন। আমার বাংলাদেশ সফর, নির্বাচিত কবিতা, ধানসিঁড়ি, আকাশে বেঁধেছি ঘর, হিরণ্যগাথা, ধূপ ছায়া, মাওয়া মেয়ের কবিতা ইত্যাদি তার প্রকাশিত গ্রন্থ। তিনি একাধিক পুরস্কারও পেয়েছেন। তাহলে পড়ে নিচ্ছি তার উনিশশো একষট্টি ইংরেজির উনিশে মে শহীদকে স্মরণ মনন করে তার কবিতাটি, কবিতার শিরোনাম তর্পণ। ডক্টর কস্তুরী হোম চৌধুরীর কবিতা, কবিতা শিরোনাম তর্পণ। একাদশ শহীদের রক্ত মেখে লালে লাল, কত কৃষ্ণচূড়া পলাশ শিমুল ছয় লাভ হয়ে আছে আকাশে বাতাসে, রক্ত গোলাপের কাঁটা বিঁধে আছে অন্তরে, মানস পটে ভেসে আসে এক চোখে গুলি বিদ্ধ কমলার সেই রক্তাক্ত মুখখানি যেন ফুটে আছে অনন্ত আকাশে। শুনতে পাই অতীতের অস্ফুট গুঞ্জন, ভুলো না মুদের, তাজা রক্ত ঢেলে মাতৃভাষাকে করেছি তর্পণ। হে উত্তর প্রজন্ম, বাংলা ভাষার জন্য নিজেকে করো অর্পণ। কবির মাতৃভাষা বিষয়ক আরেকটি কবিতা রয়েছে, পড়ে নিচ্ছি। এই কবিতাও তিনি সেই একই কথা বলেছেন। কবিতার শিরোনাম মা বই, ডক্টর কস্তুরী চৌধুরীর কবিতা। একাদশ শহীদ নিয়ে তিনি লিখেছেন, একাদশ শহীদের রক্ত মেখে লালে লাল, কত কৃষ্ণচূড়া পলাশ শিমুল আকাশ ছয়লাপ, বুকের মধ্যে অজস্র রক্ত গোলাপ, এগারোটি চিতা এগারোটি প্রদীপ, জাগছে ঈশান বাংলা, জাগছে বরাক, চেতনার জাগরণ বাংলার বেলা ভাসছে সুদূর পাড়াপাড়ে, আজ আর কোনো রক্ত আখিকে নেই ভয়, আরো কত হাজার একাদশ দেবে তাজা রক্ত, আর কত বুলেট বিদ্ধ করবে অত্যাচারী কালাপাহাড়ের দল, তবু জগন্নাথের চূড়ার মতো মাতৃভাষা অটুট হয়ে উড়াবে জয় ধ্বজা দিক দিগন্তে। আমরা চেয়ে দেখব মা বই মন্ত্রে বিশ্বকবির মুখে প্রশান্তির হাসি। কবি ডক্টর কস্তুরী চৌধুরীর কবিতা শুনলেন। এই অঞ্চলে উনিশে মে নিয়ে অনেকেই কবিতা লিখেছেন। প্রত্যেক কবিতার মধ্যে একই কথা, একই কথন, একই প্রতিবাদের সুর। তবু এইসব কবিতার ভেতর এই অঞ্চলের কবিদের আবেগ আমরা শুনতে পাই। এর বাইরেও অনেকেই অনেক ধরনের কবিতা লিখছেন, তবু আমরা এই পর্বে উনিশের যে কথা, উনিশের যে উচ্চারণ ছড়িয়ে দিতে চেষ্টা করেছি। এই উনিশের কথা পৃথিবী যে ছড়িয়ে পড়ুক এই ভাবনা নেই হৃদয়ে রবীন্দ্রনাথ চেতনায় উনিশ পর্ব। আমাদের Kabita Utsav A D Creation অনুষ্ঠান শুনুন, দেখুন, আমাদের পাশে থাকুন। প্রকৌশলগত ত্রুটি থাকা সত্ত্বেও, উপস্থাপনা খামতি থাকা সত্ত্বেও দেশে বিদেশের হাজার হাজার দর্শক এই অনুষ্ঠান দেখে থাকেন। আপনিও দেখুন, দেখতে থাকুন, ভালো লাগবেই। কবিতা হলো সুস্থভাবে বেঁচে থাকার অক্সিজেন। দেখতে থাকুন, ভালো লাগবেই। নমস্কার।